তো আমরা যদি নবীদের উত্তরসূরি হই, আমাদের হাই তোলার সুযোগ নাই। আরো তো শুনতেছি সামনে বহুত কাজ আমাদের আছে, ময়দানের কাজ। এই জন্য হাই তোলা ছেড়ে দিয়ে, সব ধরনের অলসতা ছেড়ে দিয়ে নিজেদের মধ্যে সেই মুজাহিদদের রক্তের ধমনী তুলে এইভাবে মাঠে ময়দানে এইভাবে যুব নেতৃত্ব আমাদের সামনে আছেন, এই নেতৃত্বের অধীনে তাদের দিক নির্দেশনা মোতাবেক আমরা যদি ময়দানে কাজ করতে পারি, পথ চলতে পারি, তাহলে নবীদের সত্যিকারে ওয়ারিস বা উত্তরাধিকারী বলে আমরা পরিচয় দিতে পারবো, দাবি করতে পারবো। আর যদি আমরা আজকে যেভাবে জজবা দেখতেছি, এই জজবা যদি আবার হারাই ফেলি, আবার যদি আমরা আগের মতো ওই যে আত্মগোপনে চলে গেছিলাম, সেই আত্মগোপনে যদি আবার আমরা চলে যাই, তাহলে এই হাদিসের সার্থকতা আর থাকবে না। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, নেতৃত্বের নির্দেশনা মোতাবেক নেতৃত্বকেও আমার আবেদন, আমরা ওই ইসে আত্মগোপনে যাব না, জনসমক্ষে থাকবো, বুক ফুলায়ে। আমাদের মতো এইরকম সংগঠন আমার জানা মতে বাংলাদেশে আর একটাও নাই। আমার জানা মতে এইরকম দ্বীনি কাফেলা আর একটাও নাই। সেই কাফেলার সদস্য হিসাবে আমরা আমাদের নিজেদের ভিতরে আত্মগর্ব করি, প্রবোধ দেই নিজেদেরকে, আমরা একটা সঠিক এবং উপযুক্ত নেতৃত্বের অধীনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের নেতৃত্বের অধীনে আমরা এইভাবে কাজের সুযোগ পাইছি। এই সুযোগ আমরা হাতছাড়া করব না, সকলে এই সুযোগকে কাজে লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন।
আমিন, আমিন।
হুজুর দোয়া করে সভাপতির বক্তব্য সংক্ষিপ্ত। আমরা দিয়ে যাবেন। ইউনিয়নের প্রতিনিধিরা পরামর্শ করে দুইজন করে নাম বাসা।